আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রেখেছে, সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু পাল্লা এবং চোকার আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লা জেলার চান্দিনাতে। যে স্যার এই পাল্লা এবং চোকার আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব সামির সাহেব। এখানে পাল্লাগুলো রাখা আছে, চোকারগুলো বাইরে রাখা আছে। আমি পরবর্তীতে ভিডিওর শেষের দিকে চোকারগুলো দেখাবো। তো ওনাকে যে পাল্লাগুলো দিয়েছে আমি কোয়ালিটিটা বলে দিই। এগুলো হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, ফুল বডি 2D নকশা, কর্ণশালী মাথা এবং ফিঙ্গার জয়েন্টে বানানো, ফেভিকলের মেরিনাটা ব্যবহার করেছি। ওনাকে আমরা টোটাল হচ্ছে এই ডিজাইনের পাল্লা দিচ্ছি হচ্ছে 5টা। এটা পাশে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লাটা আমরা এই ফুল বডি নকশা সহ বার্নিশ ছাড়া ওনার কাছে দাম রেখেছে হচ্ছে 10,500 টাকা। এরকম পাল্লা ওনাকে দিয়েছি আমরা 5টা। আর এখানে একটা পাল্লা দিয়েছি, এই পাল্লা দিয়েছে হচ্ছে 3টা। এটা হচ্ছে পাশে 33 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 9,000 টাকা, 100% শাড়ি। আর একটা পাল্লা দিয়েছি ওনাকে হচ্ছে আপনার এই রাউন্ড পাল্লা। রাউন্ড পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 14,500 টাকা। এটা 7 ফিটের চেয়েও বড় আছে এবং পাশে আছে আপনার 45 ইঞ্চি। তো এই টোটাল 10টা পাল্লা আমরা ওনাকে দিয়েছি, 9টা পাল্লা টোটাল। আর এগুলোর পাশাপাশি আমরা ওনাকে চৌকাঠ দিয়েছি। চলেন আপনাদের চৌকাঠগুলো দেখাই। ওনাকে দেখেন, এখানে আমরা ফুল শাড়ি নাইজেরিয়ান লোহাকাঠের চৌকাঠ দিয়েছি। একটা রাউন্ড চৌকাঠ দিয়েছি 48 ইঞ্চি বাই 90 ইঞ্চি। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 13,500 টাকা। আর এখানে 36 ইঞ্চি বাই 84 ইঞ্চি আছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। এটা দিয়েছি 3টা 6,500 টাকা করে। আর 5টা দিয়েছি 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি, এটাও 6,500 টাকা করে। এই চৌকাঠ দিয়েছি মোট 5টা। তো নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ এটা সম্পর্কে আসলে বলার কিছু নাই। এটা এমনিতে অনেক ভালো কোয়ালিটি, বলা যায় যে ইট যতদিন, বিল্ডিং যতদিন, এই কাঠটা ততদিন থাকে। তো অনেকে বলেন যে এই কাঠটা চেম্বারে সিজনিং করা যায় কিনা। আসলে নাইজেরিয়ান লোহা কাঠটা চেম্বারে সিজনিং করা যায় না। এটা নর্মালি যেরকম শুকায় ওরকমই, তবে কাঠটা যেন ফুল শাড়ি হয়। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিই যেন কাঠের সিমেন্টে কোনো ক্ষতি করতে না পারে। এগুলো পিক আপে চলে যাচ্ছে, পিক আপের যে ভাড়া আসবে এটা কাস্টমার বহন করবে। তো আমাদের পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 30% টাকা আমাদের অ্যাডভান্স করবেন, 70% যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদেরকে অর্ডার করলে 15 দিন থেকে 25 দিন সময় নিয়ে থাকে। দেশের বাইরে থেকে অর্ডার করলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কথা বলে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।